আজকে আমি রান্না করেছি ভুয়া ভাত বা খুদের ভাত বলা যায়, অনেকে খুয়া ভাত, খুদের ভাত, ভুয়া ভাত বা বৌয়া ভাত বলে, যে যেভাবে বলে, এক এক দেশে এক এক রকম ভাষা বলে। এই ভাতটা আমি আজকে মাছের ভর্তা, কালো জিরার ভর্তা, ডালের ভর্তা, শুটকির ভর্তা আর একটা ভাজি দিয়ে পরিবেশন করেছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। কার কার পছন্দ খুব কমেন্টসে জানাবেন। আর আমি এই বুয়া ভাতটা রান্না করেছি দেশি চালের যে ভাঙ্গা চালটা, ছোট ছোট অংশটা, এটাকে আমি আলাদা করে এটা দিয়ে আমি বুয়া ভাতটা রান্না করেছি। দেশি চাল দিয়ে করলে বা ভাতের সিদ্ধ চালের ভাঙ্গাটা দিয়ে করলে এটি বেশি মজা হয়। অনেকে আতপ চাল বা পোলাও চাল আদা ভাঙ্গাটা দিয়ে করে থাকে। আমি এই সিদ্ধ চালের ভাঙ্গাটা দিয়ে ছোট চালটা দিয়ে করেছি। এটাকে খুদ বলে অনেকে, আমরা খুদ বলে থাকি। প্রথমে চালটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু ফোড়ন দিয়ে সাথে দিয়ে দিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি আর বড় সাইজের দুটো রসুন কুচি করে নিয়েছি। রসুন আর পেঁয়াজটা বেশি দিলে এই বুয়া ভাতটা খেতে মজা হয় বেশি। নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে আমি বেজে নিব। একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে পেঁয়াজ আর রসুনটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। দিয়ে নেড়ে চেড়ে একটু সুন্দর ব্রাউন কালার যখন চলে আসবে ওই পর্যায়ে আমি একটু আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিয়েছি আমি এক চা চামচ করে ভর্তি করে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে আমি যে চালটা ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি ওই চালটা দিয়ে একটু ভেজে নিব। এখন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি চালটা যে পানি ঝরিয়ে নিয়েছি ওই চালটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে দিব। এখানে চেষ্টা করবেন ঠান্ডা পানি না দেওয়ার জন্য, গরম পানি দিয়ে করলে চালটা সিদ্ধ হতে সমস্যা হয় না। আর ভাতের চাল দিয়ে করলে পানির পরিমাণটা আমি বলছি না, ভাতের চালটা দিয়ে কিছু চালের পরিমাণ, কিছু চালের পানির পরিমাণ একটু বেশি লাগে, সময় লাগে সিদ্ধ হতে। যেহেতু এটা দেশি চাল, এটা একটু সময় লাগে সিদ্ধ হতে, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আতপ চালের ক্ষেত্রে পানির পরিমাণটা একটু অনেকটাই কম লাগে, তাই পানির পরিমাণটা আপনারা চালের সিদ্ধ কেমন হয় সেটার উপরে খেয়াল করে আপনারা পানির পরিমাণটা দিবেন। পানিটা দিয়ে স্বাদ মতো লবণ চেক করে দিয়ে দিবেন। এই পর্যায়ে আর দুই চা চামচ চিনি দিয়েছি। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। আর এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে ঢাকনা দিয়ে ডেকে দিব না, ফুটো পানিটা যখন ভালো করে বলক আসবে আর পানিটা শুকিয়ে যখন গায়ে গায়ে চলে আসবে ওই পর্যায়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
পানিটা যখন গায়ে গায়ে চলে আসবে ওই পর্যায়ে আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজ কুচিগুলো আস্তে আস্তে থাকবে, খেতে ভালো লাগবে, একটু সিদ্ধ হয়ে যাবে বাপে। এখন নেড়ে চেড়ে দেখেন পানিটা সম্পূর্ণ টেনে এসেছে। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি চুলাতে একটা কড়াইতে তাওয়া বসিয়ে তাওয়ার উপর পাতিলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব কিছুক্ষণ। পোলাও যেভাবে আমরা দমে রেখে দিই, আর ভিতরে যদি একটু চাউল চাল থাকে ওটা অনেকটা সিদ্ধ হয়ে ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর দেশি চাল দিয়ে তৈরি করলে বুয়া ভাতটা একটু আঠালো হয়, খেতে ভালো লাগে। এখন আমি মাছের ভর্তাটা তৈরি করেছি। দুই পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছি আগে। এখন মাছটাকে কাটা ছাড়িয়ে নিয়েছি। কাটা ছেড়ে ছাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি কাঁচা পেঁয়াজ কুচি আর সিদ্ধ করে রেখেছি, মানে একটু তেল দিয়ে টেলে রেখেছি। রসুন আর পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি একটু সরিষার তেল দিয়ে টেলে রেখেছি। সবগুলো উপকরণ ভালো করে মেখে একটু চিলি ফ্লেক্স দিয়েছি, যারা জাল বেশি পছন্দ করে তারা দিতে পারেন। দিয়ে মেখে নিয়ে সরিষার তেল দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে মেখে নিয়ে বাস তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার ভর্তাটা। আর এর সাথে আমি আরও চারটা ভর্তা শেয়ার করব, ওই রেসিপিটা আমি অন্য ভিডিওতে শেয়ার করবো, যেহেতু আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আমি একটা ভর্তায় রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি চারটা ভর্তা দিয়ে এই বোয়া ভাতটা পরিবেশন করব। বাস তৈরি হয়ে গেল আমার আজকে দুপুরের খাবার। কার কার কাছে এই বুয়া ভাতটা বা খুদের ভাতটা ভালো লাগে কমেন্টসে জানাবেন। অসম্ভব মজা হয়েছে খেতে, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের এই সহজ রেসিপি। আল্লাহ হাফেজ।